আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কেউ যদি কোনো বিবাহিত নারী আবারও তার বিবাহ হতে দেখে এর ব্যাখ্যাকে। বিবাহিত নারী আবারও যদি তার বিয়ে দেখে অথবা সহবাস করতে দেখে, এর অর্থ হচ্ছে তার জীবনের মধ্যে উন্নতি হবে, তার সংসার বৃদ্ধির আলামত বুঝতে হবে। যদি কোনো বিবাহিত নারী বিছানা ময়লাযুক্ত দেখে, তাহলে সে ভীষণ কষ্টে এবং দুর্ভোগের মধ্যে পতিত হবে। বিবাহিত নারী যদি খেতে ফসলে কাজ করতে দেখে, তার শরীর স্বাস্থ্য দিন দিন কমতে থাকবে এবং তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যেতে পারে। স্বপ্নে কোনো বিবাহিত নারী যদি তার ঘরের মধ্যে বৃষ্টি হতে দেখে, এর অর্থ হচ্ছে সরকার থেকে অথবা কোনো মানুষ থেকে তার উপর কোনো ধরনের করুণা অথবা সাহায্য সে পাবে। বিবাহিত নারী যদি কোনো ঘরে একা একা নিজেকে দেখে, সুখ শান্তি লাভ করবে। যদি কোনো বিবাহিত নারী ফল খেতে দেখে, মহৎ উদ্দেশ্য পূরণ হবে। যদি কোনো বিবাহিত নারী স্বপ্নে স্বপ্নে বেহুশ হয়ে যেতে দেখে, তাহলে এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে তার অর্থদণ্ড লাগতে পারে। বিবাহিত নারী যদি স্বপ্নে বাজ পাখি দেখে, তার বিপদ দূর হবে। বিবাহিত নারী কারো সাথে টুপিওয়ালা মানুষের সাথে সহবাস করতে দেখার অর্থ দীর্ঘায়ু লাভ করবে। বিবাহিত নারী বিবাহিতা নারী টুপি ছাড়া মানুষের সাথে সহবাস করতে দেখার অর্থ হচ্ছে সে নিজে আত্মীয় স্বজনের মাধ্যমে সে নিজে কোনো দুঃখ কষ্ট নিপীড়নের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো বিবাহিতা নারী স্বপ্নে বৈদ্যুতিক পাখা দেখে, সে দূর দেশে ভ্রমণ করার সম্ভাবনা রয়েছে। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।